আপনি স্কিনে ব্লিচিং করার পর স্কিনটা যে পরিবর্তনটা আসে, পরিবর্তনটাই আসবে এই আমার বানানো ঘরের এই ক্রিমটি দিয়ে, যা কিনা সম্পূর্ণ প্রাকৃতিক এবং ন্যাচারাল। এটা খুবই অ্যামাজিং একটি ক্রিম, আপনি অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। এই গরমে প্রতিনিয়ত চেহারার উপরে একটা প্রভাব পড়ে, আমাদের স্কিনটা প্রচুর ঘেমে যায়, এর ফলে স্কিনের পোর্সগুলো বন্ধ হয়ে যায়। অনেকে এই প্রচুর গরমে স্কিনের এই ধরনের সমস্যা নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ে যায়। তো এ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? আমরা বানাবো ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটি ক্রিম। আমাদের প্রথমেই প্রয়োজন হবে একটি শসা। শসাটাকে ভালো করে ধুয়ে নিব, তারপর এটাকে গ্রাইন্ড করে নেব। আর এই শসার গুণগুণ শুধু নামেই না, এটা আমাদের স্কিনে ভিতরে ঢুকে কাজ করে। এটা আমাদের স্কিনের পোর্সকে ছোট করতে থাকে। এছাড়া এই শসার মধ্যে রয়েছে ব্লিচিং প্রপার্টি। এটা যখন স্কিনে প্রয়োগ করা হয় তখন স্কিনে একটা চমক রূপ এসে পড়ে। তো এই শসাটা ভালো করে ব্লেন্ড করার পর এই ব্লেন্ড করা শসাগুলো একটি সুতি কাপড়ে নিয়ে শসার রসটা বের করে নিব আমরা, অর্থাৎ আমাদের শসার জুসটা লাগবে। তো সেকেন্ড যে ইনগ্রিডিয়েন্টটা আমাদের লাগবে সেটা হলো অ্যালোভেরা জেল। এখানে আমি 2 চামচ অ্যালোভেরা জেল নিলাম। তারপর নিব ভিটামিন ই ক্যাপসুল একটি। আর এই ভিটামিন ই এবং অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য খুবই খুবই উপকারী। এবার এখানে 2 চামচ অ্যালোভেরা জেল আর 2টা ভিটামিন ই ক্যাপসুল ভালো করে মিক্স করতে থাকবে। এবার আপনারা এটার সাথে অ্যাড করে দেন কোকোনাট অয়েল বা অ্যালমন্ড অয়েল বা অলিভ অয়েল। আমি এখানে অ্যাড করে দেব অলিভ অয়েল। আমি এখানে 1 চামচের মতন অলিভ অয়েল দিয়েছি। এবার ধীরে ধীরে এটাকে মিক্স করতে থাকেন। এবার সবগুলো উপাদান ভালো করে মিক্স করতেই থাকবেন, মিক্স করতে থাকবেন। এতে করে এরূপ একটা কনসিস্ট আসবে। এবার এই কনসিস্টটা আরও গাঢ় করার জন্য আমরা মিক্স করব শসার জুসটা। তবে আপনারা এই শসার রসটা একেবারে মিক্স করা যাবে না, অল্প অল্প করে আস্তে আস্তে মিক্স করতে হবে। অর্থাৎ এমনভাবে মিক্স করবেন যে 1 চামচ শসার রস দিবেন, তারপর মিক্স করবেন, 1 চামচ শসার রস দিবেন, তারপর মিক্স করবেন, আবার 1 চামচ শসার রস দিবেন, মিক্স করবেন। এবার দেখেন ক্রিমটার কালার কেমন হবে, পুরো প্রাকৃতিক একটা ক্রিমি কালার। তো আমাদের ঘরে থাকা উপাদান দিয়ে আমরা একটা মার্কেটের সেরা ক্রিম তৈরি করে নিলাম, যেটা কিনা বাজারের থেকে কিনতে গেলে অনেক টাকা লাগবে। তো কেমন লাগলো এই শসার ক্রিমটি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।